আমরা এই মুহূর্তে যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি। আমরা প্রথমে একটা জুমঘরে উঠছি, যে জুমঘরটার সামনেই আমরা এখন আছি। আর এই জুমঘর থেকে আমরা এই অসীম ভিউ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন, চারিদিকে যেটা দেখা যাচ্ছে শুধু পাহাড়ের আর সবুজের সমারোহ। ভাই, ভিডিও দেখে এই সৌন্দর্য বলাও সম্ভব না আর উপভোগ করানো সম্ভব না। জীবনের সেরা একটা অভিজ্ঞতা কিন্তু আপনি অর্জন করে এখান থেকে যাইতে পারবেন। তাই বলবো মিরিঞ্জা ভ্যালির এই পুরো ভিডিওটা জুড়ে আপনারা থাকেন এবং দেখতে থাকুন আমাদের এই মিরিঞ্জা ভ্যালির ভ্রমণটা। তো চলেন এখন একসাথে উপভোগ করি।
আজকে যাত্রা শুরু করছি কক্সবাজারের সবচেয়ে প্রাণবন্ত জায়গা সুগন্ধা পয়েন্ট থেকে। গন্তব্য যখন মিরিঞ্জা ভ্যালি, তাই বেরিয়ে পড়লাম মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে।
এই যে আমরা লোকাল বাসে কইরা, এই বাসটাই করে আমরা এখন চকরিয়াতে যাব। এখন আমরা চকরিয়ার উদ্দেশ্যে বাসে উঠে পড়লাম। আর এখান থেকে জনপ্রতি ভাড়া পড়বে হচ্ছে 80 টাকা করে। আর আমরা যে আসার সময় যে আমাদের সুগন্ধা বিচ পয়েন্ট থেকে যে এই বাস টার্মিনালে আসছি, সেটার জন্য ভাড়া পড়ছে 30 টাকা করে জনপ্রতি। আর সেটা আমরা আসছিলাম সিএনজিতে। যে আমরা কক্সবাজার থেকে এখন বর্তমানে যে জায়গাটা আছে সেটা হচ্ছে চকরিয়াতে আছি। তো চকরিয়াতে আসার পরে এখান থেকে আপনার চাঁদের গাড়ি পেয়ে যাবেন মিরিঞ্জা ভ্যালি যাওয়ার জন্য, ঠিক আছে? তো এখান থেকে আমরা এই চাঁদের গাড়িতে করে যাব হচ্ছে মিরিঞ্জা ভ্যালি। তো প্রচন্ড গরম, গরমে মানে অবস্থা একবারেই খারাপ। এখানে যদি আপনারা আমাদের মতো দুজনও আসেন, সেক্ষেত্রে আপনি লোকালি যেতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই যে সে পোজ দেওয়ার জন্য চলে আসছে। কি এটা, কি আম? পাহাড়ি আম? মিষ্টি। হ্যাঁ, হেতির অবস্থা খুবই খারাপ গরমে।
পাহাড়ি রাস্তা ধরে আমাদের চাঁদের গাড়ি ছুটে চলল আমাদের যে আপন গন্তব্য মিরিঞ্জা ভ্যালি সেটার উদ্দেশ্যে।
এখন বর্তমানে আমরা যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে ইয়াংসা আর্মি ক্যাম্প। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি যে আপনারা যদি মিরিঞ্জা ভ্যালিতে আসেন তাহলে অবশ্যই এনআইডি কার্ড এবং বার্থ সার্টিফিকেট কিন্তু নিয়ে আসবেন, ঠিক আছে? কারণ এনআইডি কার্ড এবং বার্থ সার্টিফিকেট ছাড়া এখানে কিন্তু আপনাকে এন্ট্রি করতে দিবে না।
আপনারা চকরিয়া থেকে মিরিঞ্জা ভ্যালি যাওয়ার জন্য চাঁদের গাড়ি অথবা বাস পেয়ে যাবেন। বাসে একটু ভাড়া কম পড়বে, জনপ্রতি 70 টাকা করে, আর চাঁদের গাড়ির ভাড়া পড়বে 100 টাকা।
গাইস, এখন বর্তমানে যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে মিরিঞ্জা বাজার। আমরা অলরেডি চাঁদের গাড়িতে করে মিরিঞ্জা বাজারে চলে আসছি। এই যে এটা হচ্ছে মিরিঞ্জা বাজার, আর এদিক থেকে আমরা আসছি। এদিক থেকে কিন্তু আলীকদম যায়, আলীকদম, লামা, বান্দরবান যেটাই বলে এগুলা যায়। আর এই এখন আমরা এই যে মিরিঞ্জা বাজার থেকে আমরা চলে যাব। মিরিঞ্জা বাজার থেকে আমরা এই যে পথটা আছে এই পথটা ধরে উপরের দিকে উঠবো। আমরা অবশ্যই বাইকে করে যাব না, কারণ আমরা হেঁটে হেঁটে একটু পাহাড় ট্রেকিং করতে চাচ্ছি। যেহেতু আমরা সমুদ্র দেখে আসছি, তাই আমরা এখন হেঁটে হেঁটে এই মিরিঞ্জা ভ্যালির উপরের দিকে উঠবো। আর আজকে আমাদের রিসোর্ট হচ্ছে mirinja valley resort and restaurant. এই যে mirinja valley resort and restaurant, তারা স্বাগতম দিয়ে রাখছে। তো এই মুহূর্তে আমরা ব্যাগপত্র নিয়ে মিরিঞ্জা ভ্যালির যে ট্রেকিং এর যে রোডটা আছে সেই রোডটার দিকে যাচ্ছি। দেখেন আমরা এখন এই যে এই পথটা ধরে আসছি, এখন এই যে উপরের দিকে উঠবো। যদিও এই রাস্তাটা বাইকে যাওয়া যায়, 100 টাকা করে নেয় যতদূর শুনেছি আমি। তো আমরা এটা হেঁটেই উঠবো, যেহেতু আমাদের রিসোর্টটা খুব কাছাকাছি। এই যে দেখেন আমরা এখন ট্রেকিং করে উপরের দিকে উঠতেছি। অলরেডি শ্বাস প্রশ্বাস গরম হয়ে গেছে। এই যে ব্যাগ, এই একটা ব্যাগ আছে, কাঁধে একটা ব্যাগ, বুঝতেই তো পারছেন।
বউ নিয়ে আসলে তো ভাই উপায় নাই, ব্যাগ টানতে হবে, নিজেরটা তো টানতেই হবে, বউয়েরটাও টানতে হবে। তিনিও কিন্তু একবারে খালি নেই, তিনিও দুইটা ব্যাগ ক্যারি করতেছে। অসম্ভব সুন্দর লাগতেছে, মানে কি বলবো, প্রকৃতির সাথে মিশে যাওয়ার মতো অবস্থা। আসার পথটা এত ভালো লাগছে যে আবার ভয়ও লাগছে, কারণ আমরা সাধারণত দেখি কি যে আমরা যে সাজেক গেছি, সাজেক যাওয়ার সময়ও দেখছি যে রাস্তার পাশে খাদের মতো অনেক উঁচু উঁচু পাহাড় কেটে কিন্তু রাস্তা তৈরি করা হয়েছে। তো যেহেতু উঁচু উঁচু পাহাড় কেটে রাস্তা তৈরি করা হয়েছে, তো কোনো রকম ভাবে যদি গাড়ি এদিক থেকে সেদিক হয় একবারে ভাই পড়ে যাবে। তো এটুকু উঠে আসছি, তাতেই শ্বাস গরম হয়ে গেছে, আরো উঠতে হবে। এই যে এই পথটা আছে, এই পথটা পুরোটা উঠতে হবে। উঠি চলেন, রাস্তাটা একটু দেখেন, এই রাস্তাটা ধরে উঠতে হবে। এই যে আমরা এই পাশ থেকে আসছি, ঠিক আছে, এই পাশ থেকে আসছি আর এই পাশে এখন যাব। ঘন ঘন শ্বাস ফেলতে হচ্ছে, কারণ আসলে ব্যাগপত্র নিয়ে ট্রেকিং করা একটু কষ্ট। দেখি তাহার কি অবস্থা, কি কষ্ট হচ্ছে? মজা লাগে। তো অলরেডি 10 মিনিটের মতো হেঁটে ফেলছি। এই যে দেখেন ব্যাগপত্র আছে তো, তাই সময় একটু বেশি লাগতেছে। হালকা যদি থাকতাম তাহলে তো এত বেশি লাগতো না, বাট এখন একটু ভালোই কষ্ট হচ্ছে ব্যাগ নিয়ে। তো তারপরও যেহেতু আমাদের রিসোর্ট কাছে, সমস্যা নেই, আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। সামনে একটা কিউট বাচ্চা আছে দেখেন, ও মনে হচ্ছে আমাকে দেখে একটু লজ্জা পাইছে, তো এই কারণে এখন ওদিকে ঘুরে ঘুরে আছে। আরো নাকি 5 মিনিট লাগবে, এখানে জিজ্ঞেস করলাম 5 মিনিটের মতো নাকি লাগবে। তো দেখি, এই একটা রিসোর্ট, মেঘকুঞ্জ রিসোর্ট, এই যে দেখছেন কীরকম ভিউ, অসম্ভব সুন্দর ভিউ, ওয়াও। হ্যাঁ, মোটামুটি একবারে মিশে গেছি এই ভিউ দেখা। আমাদের সেই কাঙ্ক্ষিত রিসোর্ট কিন্তু আমরা তা চলে আসছি, এই যে ডিজুরি রিসোর্ট যাওয়ার সময়, আর সামনেই হচ্ছে আমাদের এই রিসোর্টটা, Mirinja valley resort and restaurant. চলেন উপরের দিকে যাই, আমাদের সেখানে জুমঘর বুকিং করা আছে। Mirinja valley resort and restaurant, এখানে একটা ছোট ঘরের মতো আছে, দেখি সামনে যাই। পাশেই রয়েছে মারাইনসা হিল, এই যে ঠিক পাশেই আছে।
বয়স ভেদে 20 থেকে 30 মিনিট লাগবে। যারা একটু ইয়াং তারা খুব সহজে আসতে পারবে। এই দেখেন আমাদের যে মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টের এটা হচ্ছে খাবারের জায়গা। এই জায়গাটা থেকে আর ওদের জুমঘরগুলো হচ্ছে সব এইদিকে, সব এইদিকে, এদিকে জুমঘরগুলো। একবারে শুনশান নীরবতা, লোকজন নাই বললেই চলে, খুবই কম। আমাদের ঠিক পাশেই রয়েছে মারাইংসা হিল। মারাইংসা হিলেরও নাম অনেকে শুনে থাকবেন, যারা জুমঘর প্লাস আরও কিছু পড হাউস ভাড়া দিয়ে থাকে। এখন শুধু অপেক্ষায় আছি কখন একটা বৃষ্টি আসবে। এক পশলা বৃষ্টি আসার পরে এই বৃষ্টিতে আমরা ভিজবো। আমাদের দুপুরের খাবার হিসেবে দিচ্ছে হলো যে রাইস, সাথে আলু ভর্তা, একটা ডিম, আর এখানে চিকেন আছে আর ডাল আছে, সব মিলিয়ে এটা হচ্ছে তাদের প্যাকেজ। তাদের প্যাকেজটা সম্পর্কে একটু বলি। দুপুরে তো বললামই কি দিচ্ছে, আর রাত্রেবেলা হচ্ছে 3টা পরোটা আর সাথে বারবিকিউ, সাথে সস থাকবে, সালাদ থাকবে, আর সকালবেলা হচ্ছে ডিম খিচুড়ি। এই পুরো প্যাকেজটা হচ্ছে 700 টাকা। এখন বাজে হচ্ছে 4:40। আর এই রিসোর্টের যে মালিক তিনি বললেন যে এইখান থেকে নাকি 20 ফিট নিচে ছোট একটা ঝর্ণা আছে, আমরা সেই ঝর্ণাটা দেখতে যাব এখন। তো গাইস আমরা এখন এই যে যাচ্ছি, এইটা হচ্ছে আমাদের জুমঘর। এই জুমঘরটাই আমরা আসলে থাকতেছি এই মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টের। আর এখান থেকে আমরা এখন নিচের দিকে একটা ছোট ঝর্ণার মতো আছে, সেটা আমরা দেখব। আর এইখানে যে আরেকটা যে বড় ঝর্ণা আছে, সেই বড় ঝর্ণাটা আমরা যাওয়ার চেষ্টা করব কালকে, আজকে না। আজকে আমরা আপাতত এখানে আশেপাশে যে জায়গাটা আছে সেগুলোই দেখব। তো চলেন আপনাদেরকে সেই যে ছোট ঝর্ণাটা, সেই ঝর্ণাটার দিকে একটু নিয়ে যাই। এইটা হচ্ছে এই রিসোর্টের সর্বশেষ জুমঘর। এটা হলো সব থেকে নিচে এই রিসোর্টের জুমঘরটা। দেখি নামতে থাকি, এখান থেকে নামতে হবে। আর আমরা কিন্তু এই যে এই জায়গাটা থেকে আসছি, ঠিক আছে, এই যে উপর থেকে আসছি। আর এটা হচ্ছে ওনাদের সর্বশেষ, একবারে সর্বশেষ জুমঘরটা। যথেষ্ট পিচ্ছিল। এইটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালির ছোট ঝর্ণা। এখন তো আসলে বৃষ্টি হয় না গত 2 দিন ধরে, তাই একটু পানি কম, তবে বৃষ্টি হলে আরো বেশি পানি পাওয়া যেত এখানে। দেখেন প্রকৃতি দেখেন ভাই। আর এবারে ট্যুর পার্টনার হিসাবে আছে আমার ওয়াইফ, এই যে সে মোটামুটি ফার্স্ট ট্রেকিং, না ফার্স্ট ট্রেকিং না, সীতাকুণ্ড সে একটা ট্রেক করছিল চন্দ্রনাথ পাহাড়ে। তো এইবার একটু ডিফারেন্ট ট্রেকিং ছিল, কারণ প্রথমে সমুদ্র দেখছে, সমুদ্র দেখার পরে তাকে পাহাড় দেখাইতে নিয়ে আসছি।
যারা মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট নিয়ে আরও বেশি বিস্তারিত জানতে চান তারা আমার চ্যানেলে দেওয়া একটা ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন।
এই যে রাস্তাটা আছে এইখান থেকে কিন্তু আসতে হয় আপনার, কিন্তু এই পথ ধরেই সবগুলা যে রিসোর্ট আছে সবগুলা রিসোর্টে কিন্তু এই পথ ধরেই কিন্তু আপনাকে যেতে হবে। এই যে মানে জুস বানানো হইতাছে, ঠিক আছে, ছোট ছোট দোকানও আছে, বেশ কিন্তু সুন্দর। ইলেকট্রিসিটি নাই, চারিদিকে শুধু শুনশান নীরবতা, কিচ্ছু দেখা যায় না। এখন ভিউ পয়েন্ট শূন্য, উপরে দেখেন চাঁদ আছে।
এই যে ভাই প্যাকেজের খাবার, একটা বারবিকিউ চিকেন দিছে বড় সড়ো সাইজের, আর হচ্ছে 3টা পরোটা।
শুভ সকাল মিরিঞ্জা ভ্যালি। দেখছি মিরিঞ্জা ভ্যালি থেকে মেঘের ছোটাছুটি। এই যে দেখেন মেঘ কিন্তু চারিদিকে ছুটে বেড়াচ্ছে। এই যে দেখেন পুরো চারিদিকে এই দিকটা কিন্তু কিছুক্ষণ আগেও কিন্তু পাহাড়টা দেখা যাচ্ছিল, বাট এখন কিন্তু দেখা যাচ্ছে না মেঘের কারণে। আপনাদের একটা জুম করে দেখাই। এই যে গাইস দেখেন এইদিকে একদিকে সূর্য উদয় হচ্ছে আর আরেকদিকে এই যে মেঘে পুরোটা ঢেকে গেছে। এই যে দেখেন পুরোটাই মেঘে ঢেকে গেছে। এই যে আমাদের নিকট কিন্তু মেঘ চলে আসছে। কিছুক্ষণ আগেও কিন্তু এই জায়গাটাতে মেঘ ছিল না, আর এখন দেখেন ধীরে ধীরে ঘোলা হয়ে আসতেছে, মেঘের চাদরে কিন্তু ঢেকে যাচ্ছে। এইটা হচ্ছে আমাদের জুমঘর, আর আমাদের জুমঘর থেকে মারাইংচা হিলের জুমঘর দেখা যাচ্ছে। এগুলো পুরো সবগুলোই হচ্ছে মারাইংচা হিলের জুমঘর। এই যে জুমঘরগুলো দেখেন কত সুন্দর লাগে দূর থেকে দেখতে। আবার আমরা যখন মারাইংচা হিলে ছিলাম তখন মারাইংচা হিল থেকেও কিন্তু এগুলো বেশ সুন্দর লাগতেছিল। আর এই পাশটা পুরোটা মেঘে ছেয়ে গেছে, মেঘ ছোটাছুটি করছে। কিছুক্ষণ আগেও আমরা মেঘের ছোটাছুটি দেখতেছিলাম, একবারে কাছ থেকে আমরা উপভোগ করছি। সকালবেলাটা একটু আপনাদের উপভোগ করাই চারিদিকটা, কুয়াশা ঘেরা চারিদিক। এই যে মনে হবে কুয়াশা, কিন্তু আসলে কিন্তু ভাই কুয়াশা না, কুয়াশার মতোই দেখতে কিন্তু মেঘ হয়। এই যে পুরো পথটা আপনাদেরকে দেখাই। এই যে আমাদের জুমঘরটা হচ্ছে এখানে, তার নিচে একটা জুমঘর আছে।
মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট কিন্তু শুধুমাত্র জুমঘরই অফার করছে না, তারা এখন কিন্তু কটেজেও থাকার সুব্যবস্থা করে দিয়েছে। আপনারা চাইলে আমার ডেডিকেটেড ভিডিও থেকে সেটা দেখে নিতে পারেন। আর হ্যাঁ, আমরা যে জুমঘরটাতে ছিলাম সেই জুমঘরটার ভাড়া পড়েছিল আমাদের এক রাতের জন্য 2500 টাকা। যেহেতু আমরা দুজন ছিলাম তাই আমাদের জন্য একটু বেশি পড়ে গিয়েছিল। যদি লোক সংখ্যা অনেক বেশি হয় তাহলে কিন্তু এটা জনপ্রতি অনেক কমে আসবে।
তো মেঘের ছোটাছুটি দেখতেছি, এখন শুধু মেঘ উপভোগ করতেছি। আর সকালের যে মিষ্টি সোনালি মাখা রোদ সেটা কিন্তু গায়ে লাগাচ্ছি। আপনারাও কিন্তু চাইলে এরকম মিষ্টি সোনালি মাখা রোদ গায়ে লাগাইতে পারবেন। এই পাশে যে জুমঘরটা আছে সেই জুমঘরটা দিয়া ঠিক কতটা ভিউ পাওয়া যায় সেটা দেখি। এই যে দেখেন পুরো মেঘ, কিন্তু চারিদিক শুধু মেঘে মেঘাচ্ছন্ন। এই যে কটেজ এটা ওদের, এই পাশে জুমঘর আছে। এখানে এই পাশে একটা জুমঘর। এখানে আসলে কি বলবো, এখানে যেদিকেই তাকাই শুধু রিসোর্ট আর রিসোর্ট হয়েছে, এখন অনেক পরিমাণে রিসোর্ট হয়েছে। এই যে ভিউ পয়েন্ট, ভিউ পয়েন্ট থেকে সূর্যোদয় দেখতে পারবেন।
এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা। আর নাস্তায় হচ্ছে এটা হলো খিচুড়ি, এখানে একটা ডিম দিছে আর চিকেন আছে, চিকেনও দিছে এর সাথে।
এখন যাওয়ার সময় সবচেয়ে বেশি কষ্ট হইতেছে মনে হইতেছে, কারণ শরীরে শক্তি নাই বললেই চলে। এই কালকে থেকে পাহাড় ওঠানামা করতে করতে পায়ের অবস্থা খারাপ, টাক ফাটা রোদ, আর এই রোদে এখন ফিরতে হচ্ছে। মানে কি বলবো, বৃষ্টির আশায় এই মিরিঞ্জা ভ্যালি আসছি, কিন্তু ছিটে ফোটা বৃষ্টিও পাইনি। এটাই হচ্ছে যে এখানে এসে দুঃখ পাইলাম যে একটু বৃষ্টি পাইলাম না। এই দুঃখ ভারাক্রান্ত মন নিয়েই কিন্তু চলে যাচ্ছি। মিরিঞ্জা ভ্যালি থেকে প্রস্থান করতেছি। খারাপ লাগতেছে, কারণ পাহাড় সবসময় আমাকে বেশি আকর্ষণ করে সমুদ্রের থেকে, তাই চলে যাচ্ছি বলে এখন আসলে খারাপ লাগতেছে। তো আবার দেখা হবে মিরিঞ্জা ভ্যালি অন্য কোনো এক সময়। বৃষ্টির জন্য খুবই মন আকাঙ্ক্ষায় ভরপুর ছিল, কিন্তু বৃষ্টি পেলাম না। তো guys, bye bye Mirinja valley. তো মিরিঞ্জা ভ্যালির ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। তো যাই হোক, আবার দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি ভ্রমণ করেন। Bye bye, tata.